বড় ভিডিও যারা দেখেছো তো জানোই, কিছুদিন আগেই আমরা বেড়াতে গেছিলাম সুন্দরবন। 3টে দিন তো খাওয়া দাওয়া হই হুল্লোড়ে দারুণ মজায় দিন কেটেছে। তবে আমার যা সবচেয়ে বেশি মনে ধরেছে দু রাত ওখানে যে হোটেল রুমে ছিলাম তার আশপাশের এই সুন্দর পরিবেশটা। সাজগোজের জন্য জামা কাপড় রেডি, এবার পালা আমাদের এখান থেকে সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে বেরোনো। তবে আমার মায়ের যে আলাদাই চিন্তা, এত রোদ্রে পুড়ে ঘোরাঘুরি করলে ত্বকে যেমন কালশিটে ভাব হয়ে যাবে, কিন্তু আমার চিন্তা নেই, কারণ আমার কাছে আছে 10 মিনিটের গ্লো রহস্য। তাছাড়া আর সবাই ওই একই প্রশ্ন করছিল, এই দুদিন রোদ্রে পুড়েও কি করে আমার ত্বক এমন গ্লো করছে, কারণ আমার কাছে আছে party glow secret in 10 minutes। 10 মিনিটে ইনস্ট্যান্ট গ্লো আনে গুড ভাইবসের এই উপটান পাউডারটা, তাই এখানেও এটাকে সঙ্গ ছাড়া করিনি। গোলাপ জলের সাথে মিশিয়ে এটা ব্যবহার করি, এটা ত্বককে ডিপলি ক্লিন করে, আর কেশর আর হলুদ থাকার কারণে এটা ট্যানিং আর ইনফ্লেমেশনকে দূর করতেও হেল্প করে। 100% ন্যাচারাল উপকরণ দিয়ে তৈরি। এতে না স্যান্ডেলউড থাকায় ত্বকে একটা সুথ আর কুলিং এফেক্ট দেয়, সাথে এটা রেগুলার ব্যবহারের ফলে ত্বককে ব্রাইট আর টেক্সচারকে ইমপ্রুভ করতেও হেল্প করে। আমার ত্বকে তো এটা ছোট ছোট বহু পুরানো পিগমেন্টেশন আর এই রোদ্রে ঘুরে ফিরে যে জমা পুরনো ট্যান নিমেষের মধ্যে দূর করে দিল। 10 মিনিট হালকা ড্রাই হয়ে যাওয়ার পর একটা ভেজা তাওয়াল দিয়ে মুছে নেওয়ার পরে এর বিফোর আফটার রেজাল্ট তো তোমাদের স্বচক্ষে প্রমাণিত। 10 মিনিটে ইনস্ট্যান্ট পার্টি গ্লো তো পেয়ে গেলাম। হালকা কাজল আর লিপস্টিক আর কোনো মেকআপেরই দরকার নেই, ত্বকের গ্লোখানা দেখছো। লিঙ্কটা তো ট্যাগ করে দিলাম। আরো মজার হলো 2 hours delivery across Kolkata, Hyderabad, Chennai, Bengaluru and same day delivery available in Kochi, Kollam. সবার জন্য রাধে রাধে।